যখন সব পথ বন্ধ মনে হয়, যখন চারপাশের অন্ধকার গ্রাস করতে আসে, তখনই আলোর রেখা হয়ে আসে অপ্রত্যাশিত সাহায্য আর অদম্য মানবিকতা। স্বাগতম Najat Voice-এ। আজ আপনাদের শোনাতে চলেছি এমন এক অসাধারণ গল্প, যেখানে দেখানো হবে কিভাবে একজন দরিদ্র অথচ সৎ যুবকের সংগ্রাম, তার প্রতিবেশীর সহমর্মিতা এবং ভাগ্যের নির্মম পরিহাস এক নতুন দিগন্ত উন্মোচন করে। এই গল্প আপনাকে শেখাবে যে প্রতিকূলতার মধ্যেও মানবতা উজ্জ্বল হয়ে ওঠে এবং শেষ পর্যন্ত সততা আর পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। প্রস্তুত হন একটি গভীর ভাবনার জগতে হারিয়ে যেতে। এক ছোট গ্রামে রাহুল তার স্ত্রী প্রিয়া এবং তার 3 মাসের যমজ মেয়ে অর্পিতা এবং দিয়ার সাথে থাকতেন। তাদের ঘরে সব ঠিক ছিল, যতক্ষণ না রাহুলের চাকরি চলে যায়নি। রাহুল যখন থেকে তার কোম্পানির চাকরি হারিয়েছে, তখন থেকে প্রিয়া প্রত্যেক কথায় অভিযোগ করত। একদিন সকাল সকাল ঘরে কান্নার আওয়াজ গুঞ্জিত হচ্ছিল। ছোট শিশুরা কাঁদছিল এবং প্রিয়ার আগে তার সমস্ত জিনিসপত্র ব্যাগে ভরছিল। রাহুল বড় ভালোবাসায় বলল, প্রিয়া, শিশুরা কাঁদ রয়েছে, তাদের তোমার দরকার। কিন্তু প্রিয়ার উত্তর একেবারে ঠান্ডা এবং তীক্ষ্ণ ছিল। সে পিছনে ফিরে দেখল না এবং বলল, আমাকে এখন এদের কোনো চিন্তা নেই, আমি তোমাকে ছেড়ে যাচ্ছি। রাহুল মিনতি করল, আমার না হলেও এই নির্দোষ শিশুদের খাতিরে থেকে যাও, ভগবান এদের আমাদের দিয়েছে। প্রিয়া পাল্টে গেল এবং জোরে বলল, আমি তোমার সাথে বিয়ে এই দারিদ্র্যে থাকার জন্য করিনি। তুমি আমাকে সেই জীবন দিতে পারো না যা আমার চাই। আমি ক্লান্ত হয়ে পড়েছি, আমাকে খুঁজো না। সে বড় অবহেলায় আরও বলল, এবং যতদূর এই শিশুদের কথা, যা করতে হয় করো। সত্যি বলছি তো, আমাকে ফারাকও পড়ে না যে এরা জীবিত থাকুক বা মরে যাক। এবং এই বলে সে দরজা জোরে বন্ধ করে বেরিয়ে গেল। রাহুল ছোট শিশুদের কোলে তুলে নিল এবং তাদের ভালোবাসায় সান্ত্বনা দিতে লাগল। সে কাঁদতে থাকল, কিন্তু রাহুল তাদের আলতো আলতো ঝাঁকুনি দিতে থাকল, যতক্ষণ না সে চুপ হয়ে গেল। তাদের নির্দোষ মুখগুলো দেখে রাহুলের হৃদয় ভারী হয়ে গেল, কিন্তু তার কণ্ঠে একটি দৃঢ় সংকল্প ছিল। সে আস্তে করে বলল, আমার কাছে তোমাদের দেওয়ার জন্য টাকা নেই মেয়েরা, কিন্তু আমি তোমাদের পৃথিবীর সেরা পিতা হব। এটা আমার প্রতিশ্রুতি। পরের সকালে ঘরে ক্ষুধা এবং চিন্তা ছিল। রাহুলের কাছে খাওয়ার কিছু ছিল না, না দুধ কেনার জন্য টাকা। সময় নষ্ট না করে সে ভাবল যে তাকে এগিয়ে যেতে হবে। সে একটি ঠেলা ভাড়ায় নিল, দুই যমজকে তার বুকে বেঁধে এবং কাজ খুঁজতে শহরের বড় মার্কেটের দিকে বেরিয়ে পড়ল। রাহুল লোকদের ভারী জিনিস ঠেলায় বহন করতে লাগল। অনেক লোক তাকে ঘুরে দেখত। কিছু লোক দয়ায় দেখত এবং কিছু লোক সেই নির্দোষ শিশুদের জন্য তার হাতে ছোট মুদ্রা রাখত। এক বয়স্ক মাসি তাকে থামিয়ে এবং বড় দুঃখে বলল, বেটা, তুমি খুব ভালো কাজ করছো। সে রাহুলের হাতে 500 টাকা দিল এবং বলল, এটা শিশুদের জন্য। রাহুল তাদের কৃতজ্ঞতা প্রকাশ করল এবং এগিয়ে গেল। কিন্তু সব লোক এত দয়ালু ছিল না। এক তীক্ষ্ণ কণ্ঠের মহিলা তিরস্কার করল, আহ, আনন্দ করা রাজা যখন বিছানায় মজা করছিল তখন দায়িত্বের খেয়াল আসেনি, এখন একা দুঃখী হও। রাহুল এটা শুনে কিছু বলল না। তাকে কারো কথা চিন্তা ছিল না, তার জন্য শুধু তার মেয়েরাই গুরুত্বপূর্ণ ছিল। সন্ধ্যায় দিনভরের কঠিন পরিশ্রমের উপার্জন থেকে রাহুল খুব খুশি ছিল। সে তুরন্ত কাছের ফার্মেসি থেকে দুধ, শিশু পাউডার, দুধ এবং প্রয়োজনীয় ওষুধ কিনল। সে প্রত্যেক দিন এটাই করত। মেয়েরা তার বুকে বাঁধা থাকত। সে একা ছিল, তার মা ছিল না এবং বোনেরাও ছিল না। এটা খুব ক্লান্তিকর ছিল, কিন্তু তার হৃদয়ে খুশি ছিল যে সে তার মেয়েদের দেখভাল করতে পারছে।
একদিন যখন সে সকালে ঠেলা নিয়ে বেরোচ্ছিল, তখন তার প্রতিবেশী সুলতানা খালা তাকে ডাকল। তারা রাহুলকে বলল, আর শিশুদের আমার কাছে ছেড়ে যাও, তুমি যতক্ষণ না ফিরে আসো আমি তাদের সামলাব। রাহুল দ্বিধায় পড়ল, কিন্তু খালা ভালোবাসায় বলল, রোদ খুব তীব্র, এই নির্দোষদের জন্য আমি তাদের ভালোভাবে খেয়াল রাখব। কিছু ভেবে রাহুল খালাকে শিশি সৌপেতে করল। সারাদিন সে কাজ করতে থাকল, কিন্তু তার হৃদয় অস্থির ছিল। খালা দরিদ্র ছিল, কিন্তু হৃদয়ের খুব ভালো ছিল। সন্ধ্যায় যখন রাহুল ঘরে ফিরল, তখন দেখল যে অর্পিতা এবং দিয়া খালার কোলে খুশি হয়ে হাসছে। সেই দিন থেকে সুলতানা খালা সর্বদা তার সাহায্য করতে থাকল। অর্পিতা এবং দিয়া দুই লোককেই জানত, তাদের ভালোবাসা দেওয়া পিতা এবং সুলতানা খালাকে, যাকে তারা খালা বলে ডাকত। মেয়েদের সবচেয়ে বড় প্রাইভেট স্কুলে তো পাঠানো হয়নি, কিন্তু রাহুল তার সমস্ত কঠিন উপার্জন থেকে তাদের স্কুল ফি আর বই কিনল। সে তাদের ভালো সংস্কার শিখিয়েছে, দয়া, সম্মান এবং পরিশ্রমী হওয়া। যখন তারা 18 বছরের হলো, তখন তারা গ্র্যাজুয়েশনও করল। রাহুল গর্বে ভরে গেল। মেয়েরা রাত দিন পড়াশোনা করল এবং কম্পিটিটিভ পরীক্ষায় বসল। অর্পিতার স্কোর ছিল 325 আর দিয়ার 331। দুজনকেই একে বড় ইউনিভার্সিটিতে মেডিসিন এবং সার্জারি ডাক্তার হওয়ার জন্য অ্যাডমিশন মিলে গেল। কিন্তু এখন আসল সংগ্রাম শুরু হলো। এক দুপুর মেয়েরা খুশি হয়ে ঘরে এলো এবং তাদের ফলাফল স্লিপ পিতাকে দিল। রাহুল হেসে তাদের অভিনন্দন জানালো, আমার মেয়েরা, তোমরা অসাধারণ করেছ।
আমি তোমাদের উপর গর্বিত। এখন আমি বুক ফুলিয়ে চলব। আমার মেয়েরা ডাক্তার হবে। সে মজা করে বড়লোকের মতো চলার অভিনয় করতে লাগল এবং সবাই হাসতে লাগল। কিন্তু পরে রাহুল চুপচাপ তার ঘরে চলে গেল। তার হাসি অদৃশ্য হয়ে গিয়েছে। তার কাছে তাদের দুজনের ফি দেওয়ার জন্য টাকা নেই। সে একেবারে কাঙ্গাল ছিল। সে আস্তে করে নিজেকে বলল, এত বছরের পরিশ্রম এবং এখন যখন আমার মেয়েরা সাফল্য পেয়েছে, তখন আমি তাদের ফি দিতে পারছি না। তাকে লাগলো যেন সে ডুবে যাচ্ছে, লজ্জিত এবং অসহায়। কিন্তু তারপর সে মুষ্টিবদ্ধ করল এবং সংকল্প করল, না, আমি টাকাকে তাদের স্বপ্ন থামাতে দেব না। আমি যে কোনো কিছু করব। আমার মেয়েরা ডাক্তার অবশ্যই হবে। পরের সকালে রাহুল তাড়াতাড়ি উঠল, কিন্তু এবার সে তার পুরনো থলি তুলল না। তাকে জানা ছিল যে এখন যা দরকার তা সেই থলির চেয়েও বেশি। ভারী পদক্ষেপে সে পাড়ার সবচেয়ে ধনী জমিদার সাহেবের ঘরে গেল। জমিদার সাহেব তাকে সকাল সকাল পায়জামায় দেখে সন্দেহের দৃষ্টিতে দেখল। রাহুল তাদের সামনে হাঁটু গেড়ে বসল এবং বলল, স্যার, আমি আপনার কাছে মিনতি করছি, আমাকে আপনার চাকর বানিয়ে নিন। আমি আপনার কাপড় ধোব, খাবার বানাবো, সমস্ত আঙ্গিনা পরিষ্কার করব। আপনি যা বলবেন তা করব। শুধু আমার দুই মেয়েকে ইউনিভার্সিটি পাঠিয়ে দিন। আমি দাসের মতো কাজ করব যতক্ষণ না তারা গ্র্যাজুয়েট হয় না। সে বলল যে তার মেয়েরা তার পৃথিবী। কিন্তু জমিদার সাহেব তার মাথা নাড়ল এবং ঠান্ডায় বলল, দুই মেডিসিন ছাত্রীর পড়াশোনা করানো কোনো শিশুদের খেলা নয়। আমি এটা করব না। রাহুল চুপচাপ উঠল এবং সেখান থেকে বেরিয়ে গেল।
সে থামল না। সে একের পর এক পাঁচ এবং বড় ঘরে গেল। প্রত্যেক জায়গায় সে হাঁটু টেড়ে বসল এবং চাকর হওয়ার প্রস্তাব দিল, কিন্তু সবাই অস্বীকার করল। 2 দিন ধরে সে ঘরে আসে, চুপ থাকে এবং কিছু বলে না। তার হৃদয় এত ভারী ছিল যে সে মেয়েদের বলতে পারছিল না যে হয়তো তাদের স্বপ্ন পূরণ হবে না। কিন্তু এক সন্ধ্যায় সে সাহস জুটিয়ে তাদের ঘরে ডাকল, আমার মেয়েরা, আমাকে ক্ষমা করো, আমি ব্যর্থ হয়েছি। আমি প্রতিশ্রুতি করেছিলাম যে আমি তোমাদের পড়াশোনার জন্য পৃথিবীর কোনায় পাঠাব, কিন্তু এখন আমার কাছে ইউনিভার্সিটি পাঠানোর জন্যও টাকা নেই। তার কণ্ঠ ভেঙে গেল। সে কান্না থেকে বাঁচতে তার মুখ ঘুরিয়ে নিল। দিয়া তুরন্ত উঠল এবং ভালোবাসায় বলল, পাপা, ক্ষমা করার কোনো কথা নেই। আমরা জানি যে আপনি আমাদের থেকে কত ভালোবাসেন। যদি আপনার কাছে টাকা থাকত, তাহলে আপনি আমাদের চাঁদে পাঠিয়ে দিতেন। অর্পিতা বলল, আমরা ইউনিভার্সিটি যাই বা না যাই, আমরা আপনাকে সর্বদা ভালোবাসব। দুজনে তাদের পিতাকে শক্ত করে জড়িয়ে ধরল। সেই রাতে যখন রাহুলকে নিশ্চিত হল যে মেয়েরা ঘুমোয়ে পড়েছে, তখন সে বিছানার কাছে হাঁটু গেড়ে ভগবানের কাছে কাঁদতে লাগল। তার কণ্ঠ নিচু ছিল, কিন্তু দুঃখ গভীর ছিল। ভগবান, আমার সাহায্য করুন। আমার কাছে কিছু নেই, কিন্তু আপনার কাছে সবকিছু আছে। আমার মেয়েরা এই সুযোগের যোগ্য। দয়া করে তাদের স্কুল পাঠাতে সাহায্য করুন। সে খারাপভাবে কাঁদতে কাঁদতে মাটিতে হাত মারছিল। অর্পিতা এবং দিয়া জেগেছিল। তারা সব শুনেছে। তাদের হৃদয় ভেঙে গেল। সমস্ত জীবন তাদের পিতা তাদের সহায় ছিল। সে কখনো কাঁদেনি, কখনো অভিযোগ করেনি, কিন্তু আজ সে তাদের কারণে কাঁদছে। তারা বালিশে মুখ লুকিয়ে চুপচাপ কাঁদতে থাকল। পরের কয়েকদিন শান্তিতে কাটল। অর্পিতা এবং দিয়া দুঃখী ছিল, কিন্তু শক্তিশালী ছিল। তারা একটি বড় পদক্ষেপ নিল। তারা ইউনিভার্সিটি গেল এবং তাদের অ্যাডমিশন পোস্টপোন করল। এটা দুঃখজনক ছিল, কিন্তু তাদের কাছে একটি পরিকল্পনা ছিল। তারা পরের বছর পর্যন্ত কাজ করে টাকা জমাতে চাইছিল। অনেক জায়গায় প্রত্যাখ্যান পাওয়ার পর তাদের একটা পরিষ্কার রেস্তোরাঁয় চাকরি মিলল। তারা তুরন্ত কাজে লেগে গেল। হেসে গ্রাহকদের স্বাগত জানাত, যত্ন করে খাবার পরিবেশন করত এবং সকলে সম্মান করত। লোকদের তাদের ব্যবহার ভালো লাগল এবং তারা খোলাখুলি টিপস দিত। কিছু লোক তাদের দারিদ্র্যের সুযোগ নেওয়ার চেষ্টা করল, কিন্তু মেয়েরা তাদের মর্যাদা বিক্রি করেনি। তারা তাদের উপার্জনের প্রত্যেক পয়সা সঞ্চয় করল। রাতে তারা তাদের পিতার সাথে বসে টাকা গুনত এবং ভগবানের কাছে প্রার্থনা করত। রাহুলও তাদের জন্য প্রার্থনা করা ছাড়েনি। প্রায় 7 মাসের কঠিন পরিশ্রম, সঞ্চয় এবং প্রার্থনার পর অর্পিতা এবং দিয়া তাদের একটি ছোট রেস্তোরাঁ খুলল। এটা বড় ছিল না, কিন্তু পরিষ্কার এবং সাজানো ছিল। তারা সুস্বাদু খাবার বানাত এবং প্রত্যেক গ্রাহককে পরিবারের মতো ট্রিট করত। তারা সোশ্যাল মিডিয়াতেও বিজ্ঞাপন শুরু করল। শীঘ্রই গ্রাহকদের ভিড় আসতে লাগল। সেই ছোট রেস্তোরাঁ খুব জনপ্রিয় হয়ে গেল।
তাদের ডাক্তার হওয়ার আগুন এখনও হৃদয়ে ছিল, কিন্তু জীবন তাদের অন্য পথে নিয়ে যাচ্ছিল। ভাগ্য তাদের জন্য কিছু অন্যই ভাবা ছিল। এক সন্ধে রেস্তোরাঁ বন্ধ করার পর অর্পিতা টেবিল পরিষ্কার করছিল। তখন তার নজর একটি চেয়ারের নিচে পড়া ক্লার্ক ব্রিফকেসের উপর পড়ে। সে দিয়াকে ডাকল, দেখ দিয়া, কে ভুলে গেছে। কৌতূহলে তারা তাকে খুলল এবং তারা দুজনেই স্তব্ধ হয়ে গেল। ভিতরে খুব প্রয়োজনীয় ডকুমেন্টস এবং মোটা টাকা। দিয়ার চোখ চওড়া হয়ে গেল। এই ব্যক্তি অবশ্যই খুব ধনী হবে।
তারা তুরন্ত ব্রিফকেস বন্ধ করল এবং ঘরে নিয়ে এলো। যখন রাহুল শুনল, তখন সে মাথা নাড়ল এবং বলল, তোমরা ঠিক করেছ। এর মালিক অবশ্যই এটাকে খুঁজতে খুঁজতে আসবে। এই ব্যাগ খুব মূল্যবান। পরের সকালে তারা ব্রিফকেস নিয়ে তাড়াতাড়ি রেস্তোরাঁয় পৌঁছল। তারা দেখল যে এক ধনী দেখতে লোক একটি চকচকে কালো গাড়ির কাছে চিন্তিত দাঁড়িয়ে আছে। তারা তাকে অভ্যর্থনা করল এবং সে তুরন্ত জিজ্ঞাসা করল, কি, তোমরা ভুল করে কোনো কালো ব্রিফকেস দেখেছ? হ্যাঁ, অর্পিতা বলল এবং সে ব্রিফকেস তাকে দিয়ে দিল। লোকটি তাকে দেখল এবং তার মুখে স্বস্তি ছড়িয়ে পড়ল। তোমাদের খুব খুব ধন্যবাদ। সে তাড়াতাড়ি ব্রিফকেস তুলল, গাড়িতে বসল এবং একটি শব্দ না বলে বেরিয়ে গেল। দিয়া পলক ফেলল। তাকে অন্তত 1000 তো দেওয়া উচিত ছিল। সে মজা করল। অর্পিতা হাসল। তাহলে এখন তুমি কোটিপতি হতে চাও? সে হাসল এবং কাজে লেগে গেল। দুপুরের আশেপাশে সেই লোকটি ফিরে এলো। সে একই চকচকে গাড়িতে ছিল, কিন্তু এবার সে তাড়াহুড়োয় ছিল না। সে থামল এবং অর্পিতা এবং দিয়াকে দেখে হাসল। আমি অভিজিৎ সিং, সে পরিচয় করাল। তোমাদের সততা এবং সত্যতার জন্য আমি তোমাদের পুরস্কার দিতে চাই। অর্পিতা এবং দিয়া আশা ভরা দৃষ্টিতে একে অপরকে দেখল। হয়তো এখন কিছু টাকা মিলবে, তারা ভাবল। কিন্তু মিস্টার অভিজিৎ সিং তাদের টাকা দিল না, বরং সে তাদের একটি বড় চমকপ্রদ বিল্ডিংয়ের কাছে নিয়ে গেল। এটা তোমাদের জন্য, তারা বলল। সেই ব্রিফকেসের ডকুমেন্টস টাকার চেয়েও বেশি মূল্যবান ছিল। তোমরা আমার ফ্যামিলি ব্যবসা বাঁচিয়েছ। এখন আমি চাই যে এই সমস্ত বিল্ডিং তোমাদের রেস্তোরাঁর জন্যে হোক। এটা সব তোমাদের। অর্পিতা এবং দিয়া অবাক হয়ে দাঁড়িয়ে রইল। তাদের বিশ্বাস হল না। তাদের চোখে খুশির অশ্রু ভরে উঠল এবং তারা বারবার তাদের ধন্যবাদ করল। তাদের পিতাকে এই খবর দেওয়ার জন্য তারা তাড়াতাড়ি ট্যাক্সি নিয়ে মার্কেটের দিকে গেল। তারা দেখল যে রাহুল সেখানে তার ঠেলার কাছে বসে লেবুর জল অর্থাৎ কুন্নু পান করছে। কিছু না বলে তারা দৌড়ে তাদের গলায় জড়িয়ে ধরল। বাজারের লোক অবাক হয়ে সেই দুই সুন্দরী মেয়েকে সেই দরিদ্র লোকটাকে জড়িয়ে ধরতে দেখছিল। রাহুল হাসল এবং বলল, বসো, তোমাদের সারপ্রাইজ কি? দিয়া বলল, আপনার জন্য খুব বড় সারপ্রাইজ আছে পাপা। সে দাঁড়ালো এবং রাহুলকে ইঙ্গিত করল যে সে তাদের পিছনে আসুক। যখন তারা সেই বড় বিল্ডিংয়ের কাছে পৌঁছল, তখন দিয়ার কণ্ঠ খুশিতে গুঞ্জে উঠল।
এটা আমাদের পাপা। যে লোক তার ব্রিফকেস হারিয়েছে, সে আমাদের এটা দিয়ে দিয়েছে। আমরা আমাদের রেস্তোরাঁ এখন এখানে খুলব। রাহুলের চোখে খুশির অশ্রু ভরে উঠল। তাদের সততার এই ফল তাদের স্বপ্নের চেয়েও বেশি ছিল। সন্ধ্যায় ঘরে অর্পিতা এবং দিয়া তাদের পিতার সাথে বসল। বছর ভরে পরিশ্রম তাদের মুখে দেখা যাচ্ছিল। অর্পিতা ভালোবাসায় কিন্তু দৃঢ় সংকল্পে বলল, পাপা, এখন আপনাকে ঠেলা চালানো বন্ধ করতে হবে। এখন আপনার বয়স হচ্ছে। এই কঠিন পরিশ্রম এখন আমরা যুবক লোকদের জন্য। দিয়া সম্মত হয়ে বলল, এখন আমরা আছি না পাপা? আপনি আমাদের সফল হবার জন্য সবকিছু দিয়েছেন। এখন আপনার বিশ্রাম করার পালা। রাহুল বিতর্ক করার চেষ্টা করল, কিন্তু মেয়েদের সংকল্প দেখে তার হৃদয় গলে গেল। গর্বভরা হৃদয়ে রাহুল সেই দিন থেকে ঠেলা চালানো থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত নিল। মিস্টার অভিজিৎ সিং শুধু বিল্ডিংই দিননি, বরং তাকে নতুন চেয়ার, টেবিল, বাসন এবং সমস্ত প্রয়োজনীয় জিনিস দিয়ে সাজিয়েছে। অর্পিতা এবং দিয়ার রেস্তোরাঁ সম্পূর্ণ চমকপ্রদ, আকর্ষণীয় এবং উষ্ণ ছিল। তাদের খাবার অসাধারণ ছিল এবং তাদের ব্যবহার সেরা ছিল। শীঘ্রই তাদের রেস্তোরাঁ শুধু একটি ব্যবসা নয়, বরং আশার প্রতীক হয়ে উঠল। এখন তাদের কঠিন রোদে কাজ করতে হয় না। মেয়েরা তাদের দেখভাল রাজার মতো করল, কিন্তু তারা সেই লোকদের ভুলেনি যারা কঠিন সময় তাদের সাহায্য করেছে। সুলতানা খালা, যারা শৈশবে তাদের সহায় হয়েছে, সে এখন বুড়ি এবং অসুস্থ থাকত। অর্পিতা এবং দিয়া তার ছোট ঘর রেনোভেট করিয়ে এবং তাকে আরামদায়ক বানিয়ে দিল। প্রত্যেক মাসে তারা তাকে টাকা পাঠাত এবং হাসপাতালের বিলের খেয়াল রাখত। এক দুপুর এক মহিলা ক্লান্ত হয়ে তাদের রেস্তোরাঁয় এলো। সে চাকরি চাইল। আমি যে কোনো কিছু করতে পারি, বাসন ধুতে পারি, পরিষ্কার পরিচ্ছন্নতা করতে পারি, শুধু আমাকে চাকরি দাও। যদিও ভ্যাকেন্সি ছিল না, কিন্তু অর্পিতা এবং দিয়া সেই মহিলার জন্য অদ্ভুত আকর্ষণ অনুভব করল। তারা তাকে বাসন ধোয়ার চাকরি দিল। তাদের জানা ছিল না যে এই মহিলা প্রিয়া ছিল, তাদের পিতার প্রথম স্ত্রী এবং তাদের মা। তিন ধনী লোকের সাথে ব্যর্থ বিবাহের পর তার কাছে কিছু ছিল না। পরের দিন রাহুল তাদের মেয়েদের সাথে দেখা করতে এলো। সে রান্নাঘরে গেল, যেখানে সে প্রিয়াকে দেখল। রাহুল চুপচাপ পিছনে সরে গেল। তার হৃদয় স্মৃতিতে ভরে গেল। সে মেয়েদের বসালো এবং গম্ভীর কণ্ঠে জিজ্ঞাসা করল, তোমাদের কাছে কি কোনো নতুন বাসন ধোয়া আছে? হ্যাঁ পাপা, কিন্তু আপনি তার সম্পর্কে কেন জিজ্ঞাসা করছেন? তারা অবাক হয়ে জিজ্ঞাসা করল। রাহুল বলল, সেই মহিলা সেই প্রিয়া, তোমাদের মা। দিয়ার চোখ অবাক হয়ে খুলে গেল। আমাদের মা? রাহুল আস্তে করে বলল যে সে প্রিয়ার সমস্ত ছবি পুড়িয়ে দিয়েছিল, কারণ স্মৃতি খুব দুঃখজনক ছিল।
তাই তারা তার চেহারা জানত না। যখন তারা রান্নাঘরে গেল এবং প্রিয়া রাহুলকে দেখল, তখন তার রং উড়ে গেল এবং সে সেখানেই থেমে গেল। রাহুল গভীর শ্বাস নিল এবং প্রিয়ার দিকে দেখল। তার কণ্ঠে গভীরতা ছিল। যে মহিলারা তোমাকে চাকরি দিয়েছে তারা তোমার মেয়েরা। প্রিয়ার মুখ সাদা হয়ে গেল, তার ঠোঁট কাঁপতে লাগল। সে সিটিয়ে আস্তে করে বলল, আমাকে খুব খুব আফসোস আছে, আমার মেয়েরা। অর্পিতার মুখ রাগে কঠিন হয়ে গেল। আপনাকে এখান থেকে যেতে হবে, সে দৃঢ়ভাবে বলল। সে কাউন্টার থেকে কিছু টাকা তুলল এবং প্রিয়াকে দিয়ে বলল, এটা আপনার পরিশ্রমের চেয়ে বেশি। যে কোনো জায়গায় যান। আমি তোমাকে জানি না এবং তুমি আমার মা নাও। আমার মা সুলতানা খালা। অর্পিতার মুখ দুঃখে বিকৃত হয়ে গেল এবং সে কাঁদতে লাগল। আমি সাহায্য করতে চাই না। সে প্রিয়ার দিকে ইঙ্গিত করল এবং চিৎকার করল, এই মহিলা আমাদের ছেড়ে দিয়েছে, আমাদের পিতাকে তরপাতে এবং মরতে ছেড়ে দিয়েছে। তার সিটকানি ঘরে গুঞ্জে উঠল। সেই সন্ধ্যায় রাহুল মেয়েদের সাথে বসে কঠিন কথা বলল। তাদের হৃদয় নরম হয়ে গেল। পরের দিন অর্পিতা এবং দিয়া সিদ্ধান্ত নিল যে তারা প্রিয়াকে এখন বাসন ধোয়াতে দেবে না। তারা তাকে রেস্তোরাঁ দেখভালের নতুন ভূমিকা দিল, যাতে সে দায়িত্ব এবং সম্মান অনুভব করে। শুরুতে প্রিয়া ভালো কাজ করতে থাকল, কিন্তু আস্তে আস্তে তার ব্যবহারে খারাপ আসতে লাগল। তার নরম স্বর তীক্ষ্ণ এবং আদেশ দেওয়া হয়ে গেল। সে কর্মীদের ছোট ছোট ভুলে তিরস্কার করতে লাগল। রেস্তোরাঁর পরিবেশ টেনশনপূর্ণ হয়ে গেল এবং গ্রাহকেরাও এই পরিবর্তন অনুভব করল। আস্তে আস্তে তাদের ব্যবসা কমতে লাগল। এক সন্ধ্যায় মেয়েরা প্রিয়ার সাথে কথা বলল। আমি তোমাদের মা, প্রিয়ার আগে বলল, আমি তোমাদের এই পৃথিবীতে এনেছি, তোমরা আমাকে বলতে পারো না কি করতে হয়। অর্পিতা শান্ত থাকার চেষ্টা করল। আপনি এখানে আমাদের সাহায্য করতে এসেছেন, কিন্তু আপনার অ্যাটিটিউড আমাদের পরিশ্রমকে নষ্ট করছে। প্রিয়ার চোখ সরু হয়ে গেল। সে প্রশ্ন করল, তোমাদের পিতা কোথায় যাকে তোমরা সর্বদা টাকা দাও? সে তো শুধু ঘরে অলসের মতো বসে থাকে এবং আমাকে শুধু বেতন মেলে। অর্পিতা রাজ ভরে গেল। যদি আপনি দ্বিতীয়বার আমার পিতার সম্পর্কে কিছু খারাপ বলেন তাহলে ঠিক হবে না। কিন্তু প্রিয়া থামল না। তোমরা আমাকে ভালোবাসো না, সে বলল, শুধু এখানে ম্যানেজ করছো। তাদের কথা তাড়াতাড়ি বিতর্কে পরিণত হল। ক্লান্ত হয়ে অর্পিতা এবং দিয়া তাদের পিতার কাছে গেল। রাহুল তাদের ধৈর্য সহকারে শুনল। সে তোমাদের মা এখনও, কিন্তু যদি তোমরা তাকে রেস্তোরাঁয় থাকতে দাও তাহলে সে তোমাদের সমস্ত পরিশ্রম নষ্ট করে দেবে, রাহুল তার অভিজ্ঞতা থেকে বলল। অনেক ভেবেচিন্তে পর মেয়েরা পরের দিন প্রিয়াকে বলল যে সে এখন রেস্তোরাঁয় কাজ করবে না। প্রিয়ার প্রতিক্রিয়া রাগে ভরা ছিল। আমি জানি এটা সব তোমাদের সেই বোকা পিতা তোমাদের মনে বিষ ভরেছে, সে চিৎকার করল। তার অপমান থেকে তাদের দুঃখ হল, কিন্তু তারা তাদের সিদ্ধান্তে অটল ছিল। প্রিয়ার আগে চলে গেল, কিন্তু মেয়েরা তাকে সহায় দিল। তারা তার ঘরের সামনে একটি ছোট মুদির দোকান খুলে দিল। প্রিয়ার চলে যাওয়ার পর রেস্তোরাঁ এবং ব্যবসা আগের চেয়ে আরও বাড়তে লাগল। অর্পিতা এবং দিয়া কলকাতার বিভিন্ন শহরে নতুন শাখা খুলল। এখন টাকা কোনো সমস্যা ছিল না। দুজনে বসে ডাক্তার হওয়ার তাদের স্বপ্নের সম্পর্কে কথা বলল। দিয়া আস্তে করে বলল, এখন সেই আগুন আমার ভিতরে নেই। আমাকে আমার ব্যবসা পছন্দ। সে চারপাশের পরিশ্রম দেখল এবং গর্ব অনুভব করল। অর্পিতা হেসে হ্যাঁ বলল, এই ব্যবসায়ী আমাদের পিতার প্রার্থনার উত্তর। আমাকেও ডাক্তার হতে চাই না, আমাকে এই ব্যবসা ভালো লাগে। তাদের হৃদয় শান্তিতে ছিল, তাদের আসল ডাক পেয়ে গেছে। সময় কেটে গেল এবং অর্পিতা এবং দিয়ার জন্য সম্পর্ক আসতে লাগল। তারা একই দিনে বিবাহ করার সিদ্ধান্ত নিল, কিন্তু তাদের তাদের পিতার চিন্তা ছিল যে সে একা থেকে যাবে। এক দুপুর তারা রাহুলের সাথে কথা বলল, পাপা, আমরা খুশি যে আমাদের স্বামী মিলেছে, কিন্তু আমরা চিন্তিত যে আপনি এখনও একা। প্রত্যেক মহিলা আমাদের মা যেমন হয় না। দিয়া বলল, পাপা, আমরা আপনার জন্য একটি খুব ভালো মহিলা খুঁজে পেয়েছি। সে কে দিয়া? সে আমাদের একটি রেস্তোরাঁয় কাজ করে। সে খুব দয়ালু। তার স্বামী মারা গেছে এবং তার দুই শিশু আছে। যদি আপনি তাদের সাথে বিবাহ করেন, তাহলে সে শিশুরা আমাদের ছোট ভাই বোনের মতো হবে। রাহুল দুদিন ভাবার জন্য নিল। তারপর তারা মিস সুমিত্রার সাথে দেখা করল এবং তাদের ভালো নিয়ত এবং দয়া দেখল। রাহুল বিবাহের জন্য হ্যাঁ বলল। সে খুব বিশ্বস্ত দিন ছিল। বিবাহের হল ভালোবাসা এবং খুশিতে ভরা ছিল, কারণ রাহুল, অর্পিতা এবং দিয়া তিনজনে একসাথে বিবাহ করছিল। সুলতানা খালা যে তাদের জন্য মায়ের মধ্যে ছিল, সে সেই দিন মা হয়ে দাঁড়িয়েছিল। এটা শুধু মেয়েদের জন্য নয়, বরং রাহুলের জন্য এটা নতুন শুরুর দিন ছিল। তাহলে দেখলেন বন্ধুরা, সততা এবং একটি পিতার ভালোবাসা যে কোনো ধনদৌলতের চেয়ে মূল্যবান হয়। জীবনে সর্বদা দয়ালু থাকুন। আপনার এই গল্পে কি বলার আছে আমাদের কমেন্টে অবশ্যই বলুন।